আমি আসছি এশারের সময়, এসে ভিডিও করছি, চ্যানেলের জন্য তো করাই লাগবে।
আজ কালো রাখালের ধরসের আলাদা মৃত্যু হয়েছে তখন।
খাবেন?
এই যে পূর্বে বলে রয়েছে কালো রাখালের পূর্বে ওরে রে
ওই তো ঘুরে ঘুরে পুকুর।
এখানে তো এগুলো ছাড়া কিছু পাওয়া যায় না। আর আপনি বললে একজন বিদেশি অ্যারেঞ্জ করবো না,
ওরা আঙুল গন্ডগোল থামাতে পারবে লাগছে এখন তো দোলা ছেলে পেলে
দেখিতে রে কালো রাখাল।
কোথাকার ছেলে পেলে
দিল দিল ছেলে পারবে কম
কি লেগো
আপনার ছেলে ছেলে করে মেলা পুকুর ভালো গান করে এলো। ওই গাড়ি নিয়ে গাড়ি ঘুরে গেলে গাড়ি মেলা সমস্যা হয়ে গেল। ওদের লাগছে
ছেলে পেলে আসছে তো মোটর লেগে
ও বন্ধ না দিলাম দিলাম মেলা মেলা উঠেছে আমি কি বললাম মানে আমিও তো তোমার লোক।
আরবার সেদিন যাক কথা ভালোভাবে জানি, আজ রাখালের কথা দিয়ে শুরু বাণী তাহলে রাখাল কোন কর্ম করিল, আরবার কালুর মায়ের কাছে সেদিন খবর নিয়ে গেল।
আবার পেতে দিচ্ছে,
আমরা দিব কোথায় মারামারি তো এমনি। এ দোস্তরা একটা dance দে বা
ওই কালো রাখালের মা,
কি হলো বাবা?
দিবে দিবে।
পাকার একটা ফকির আনছে, আইসা তোমার কালো রাখালে কানে কানে কিবা শিরবি শিরবি করে বলিছে, আর তোমার কালো রাখাল মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একই কথা বলছো তুমি।
কামনা করে
আমার বেটা গেছে সে আলুর খেপে, আলু নিয়ে আসবে, সুন্দর করে কুচি কুচি করে কাটবো আর সুন্দর করে ভাত রান্না করে আমার বেটা আর মাও বেটা দুইজন মিলে খাবো।
তোমার কালো রাখাল সত্যি মরে গেছে,
আমার বেটা পটলের খেপে গেছে, পটলের খেপে গেছে, পটল নিয়ে আসবে, সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কাটবো, মাও বেটা বসে একসাথে
মেম্বারের কাছে আছে, আমাকে বললো আর উনি ক্যাসাল লেগে গেছেন, তো নিয়ে আসতেছে না, ক্যাসাল লেগে গেছে।
আইয়ে খেয়ে কারো হোস না
খাবো। আমার বেটা মরতে পারে না কো।
দেখো কালুর মা,
আর খেয়ে বলছে না
বলো,
কোথাকার এক ফকির এসেছে ওই মাঠের মধ্যে, এসে শিরবির শিরবির করে তোমার সন্তানের কানে কি যেন বললো,
বাবা রাস্তা যাব না, ধান দিয়েছি এমনি।
কালকের খাবারটা কিন্তু চমৎকার, হাঁসের মাংস আমার খুব ভালো লাগছে।
আর তোমার সন্তান ওই কাদের মাঠে মারা গেল।
এটা তৈলা পড়া মরে গেল।
আমার ওখানে
তাই
এটা আমি বিশ্বাস করছি না।
একদিন যাত্রা করাবো
বিশ্বাস করছো না?
না, আমি সচক্ষে
ফকির
কাদের কাদের কেটে
দেখবো।
মারা ঝাঁটা যদি থাকে ঝাঁটা নিয়ে যাও ওই মাঠের মধ্যে।
ওই মজারে দেখো আমাকে বলছে যে ডেকোরেটর আর যে খাবার দাও ওটা আমি দেবো,
ঠিক আছে, আমি সচক্ষে দেখবো, তারপরে গেছে আমি বিশ্বাস করব।
আচ্ছা তাহলে যাও।
আর যাত্রা দেখবো তোমার ভালো তুমি একবার
কালুর মা
কান্দে
তো বহু টাকা ইনকাম করতে পারবে।
কান্দে রে।
কালুর মাও কান্দে
আপনারা খবর খবর
এদিকে ভিডিওটা দেখেছেন? ইউটিউবে দেখেন, মজা পাবেন, হেভি স্টলে সব আছে তো, ডাউনলোড করেন।
বাঁচালায় বাঁচালায় আমার একটা বুকের ধন রে বাবা কোথায় তুমি? কি করিব, কোথায় যাব রে? আরে আমি কোন দেশে সঙ্গী ছাড়া বন্দি হয় না রে। আরে আবার মাজারের আসরে রে
একা একা নচিকেতার গান না এম তবে নাকি একলা চলতে হয়, রাইট, একাই চলি, একাই ভালো।
রে। কোথায় আছো সোনার বেটা রে? আরে বেটা মাবল বলে আরে বেটা লরে কুলে রে। আরে বেটা মাবল বলে ডাকো রে।
এগুলো গ্রামের ঐতিহ্য। আমার চ্যানেলে সর্বপ্রথম পনেরো সালে আর একটা দেওয়া ছিল, মিলিয়ন মিলিয়ন ভিউ, প্রচুর।
দুঃখে দুঃখে জনম গেল রে। আরে আবার মাদারের আসরে রে কালুর মাও
একটা পার্টিতে গেলাম।
বাবা কোথায় আমার বেটা? আমি তো চোখে দেখতে পাচ্ছি না। আমার বেটাকে একটু ডেকে দাও।
ওই যে দেখো ওই মাঠের মধ্যে পড়ে আছে।
কোথায় আমার বেটাকে একটু ডেকে দাও। আমার বেটার সঙ্গে একটু কথা বলবো। বাবা বাবা কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা। মায়ের শ্যাল বাদিল রে বেটারও লাগিয়া, মায়ের শ্যাল বাদিল রে ও বেটার লাগে। উঠো বেটা তো বসারে আবার তোমার মায়ের ডাকে রে উঠো বেটা কও কথা রে, আরে বাবর কোলে ডাকে যাহার কোলে আছে বেটা রে, আরে আবার তাই বুঝিতে পারে রে। বাবা কথা বলো বাবা, উঠো বেটা কও কথা রে, আমার মায়ে ডাকে তোমায় রে মায়ে
ওই ওরা কই, ওরা কই?
নিয়ে আসা মানে ওই যে গন্ডগোল লাগিছে, গন্ডগোল লাগার জন্য তবে আছে, সমস্যা নেই, করে নেবেন। মেম্বার সাহেব যেটা বলছে তো আমার মাথাটা দেবে ওই গাড়ি জন্য সমস্যা হয়ে গেছে।
কেমন করে ভুলবো বেটা রে, আরে বেটা তোমার মুখের ডাকরে কালো।
নিয়ে আসেন, তো শেষের পথে।
বাবা বাবা কালু, বাবা কালু, উঠো বাবা,
আচ্ছা ভাই
আমি একটা পানি
আপন
আর ডাবলু
এটা ফোন, এটা ফোন।
বেটার ইয়ারে তৈরে দারো আগে জানি না।
এক জগ পানি দিত।
বাসা লই রে কুলে রে পার করি শীতল। কোন বাদে দেশে গেলে বাসারে পার করিব। আরে বাসা লই রে ফুলে রে পার করি শীতল। বাবা আদুকে দুঃখে জন গেল রে, সুখার হবে কবে? বাবা ও বলো বাবা, অসঙ্গী সারা ভঙ্গি হয় না রে মাদারের আসরে। আয়া ছোট বেটা কথা রে পান করি শীতল।
এ মামুন ভাই, মামুন ভাই, এ মামুন ভাই, মোবাইলটা লাও একটা, মোবাইলটা লাও একটা।
বাবা কালু, কথা বলো বাবা, তোমার মা বাবা ডাকছে তোমাকে, কথা বলো বাবা।
দেখো কালুর মা,
বলো বাবা।
তোমার বাছা আর কোনোদিন উঠবে না।
এমন কথা বলো না বাবা, আমার কালু কেমন করে মারা গেল, আমার কালু কি জীবদান হবে না?
তোমার কাল অবশ্যই জীবদান হবে। কালুর মা, বড় পীরের নিজ নাম মহামন্ত্র কর্ণে শুনে দিয়েছে, সের ধর আলাদা হয়ে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছে। তাই তো তুমি যদি সোয়াল অল্প কাপড় দিয়ে তোমার সন্তানকে ঢেকে দিতে পারো, তাহলে তোমার সন্তান আবার জীবদান হবে।
দেখো বাবা, আমার স্বামী মরে নব্বই বছর হয়েছে, আমার স্বামী নেই, আমার একটাই সন্তান। আমি টাকা পয়সা কোথায় পাবো বাবা? আর আমি কোথায় সোয়া গজ কাপড় পাবো বাবা?
দেখো কালুর মা, নগরে নগরে ভিক্ষা করে মায়েদের দ্বারে দ্বারে থেকে বাপেদের কাছে থেকে একটু পয়সা নিয়ে ওই কাপড় কিনে নিয়ে এসে ঢেকে দিবে যখন, তোমার সন্তান আবার পৃথিবীর বুকে জীবদান করবে তখন।
সত্যি বাবা?
সত্যই।
ঠিক আছে বাবা, তুমি যে আদেশ করবে সে আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো বাবা।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভিক্ষা দেন গো নগরবাসী রে, কাঙ্গালের হাতে বিধিরা তো আমার কপালে নাই কো মাতা নাই কো পিতা রে, নাই পারো।
কি আছে?
কেমন?
কোথায় আছো গানের মালিক রে, এসে দেখা করো।
দেখো কালুর মা, তুমি সোয়ালো বা কাপড় কি কিনেছো?
বাবা, হ্যাঁ বাবা, সুন্দর করে সোয়াল কাপড় দিয়ে আমার বেটাকে আমি।
এই যে আশার দিল বাইরে রুমালের দিল। আরে মরেছিল কালুর
মা মাগো, বাবা বাবা ঠিক আছে তো বাবা?
আমাকে কাঁচা ঘুম থেকে জাগালেন কিছু মা।
বাবা তুমি মৃত্যুবরণ করেছিলে।
আমি
হ্যাঁ, তোমাকে পীর মুর্শিদ আবার তোমাকে জীবদান করেছে। এই মুহূর্তে মা ছেলে পীর মুর্শিদকে সালাম করে আসে। আয় বাবা।
আল্লাহকে সালাম, আল্লাহর আরশ করে সালাম।
বাবা হ্যাঁ হ্যাঁ।
জামাই যাবে শ্বশুর বাড়ি, দিবে জামাইকে পানি মরিল মুখ মুখাইতে দিবে যে রূপ কানা। পাওয়ার পরে জামাইকে সংকারিতে মরিল খাবে জামাই মিষ্টি দারাগা।
হুম।
ওরে রে বলি আসরেতে তোমার।